গুড মর্নিং, শুভ সকাল, সবাই কেমন আছো? আজকে হঠাৎ করে রাহুলের একটু মেমারিতে যাওয়া দরকার পড়েছিল, সেই জন্য আমাকে বললো Rohit যাবি? আমি বললাম যে হ্যাঁ, আমারও তো বেশ কিছু কাজ আছে, তো তাহলে যাওয়া যাক চল। আর আমরা ওই জন্য মোটরসাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম মেমারি যাওয়ার উদ্দেশ্যে। আর আজকে কিন্তু আকাশে রোদটা সেরকম খুব একটা দেয়নি, ওই জন্যে আরও বেশি ভালো লাগছে। আর তোমরা আগে ভিডিওটাতে বলো আমার চুল কাটা স্টাইলটা কেমন হয়েছে। আমি আসলে চুল কাটতে গিয়েছিলাম আমার নিজের লোকালেই। আর আগে যেইখানটাতে আমি চুল কাটতাম, ঠিক আছে, সেই জায়গাটাতে না ছেলেটা জায়গাটা তুলে দিয়েছে, এবার অন্য জায়গাতে গিয়ে বসেছে। তো অন্য যেই জায়গাটা আছে আমার বাড়ি থেকে দূর, আর আগে যেই ছেলেটা চুল কাটতো মানে সেই তার দোকানটা ছিল আমার বাড়ি থেকে একদমই গায়ে গায়ে। তো যাই হোক, এখন তার কাছে না গিয়ে আবার অন্য জায়গাতে গেলাম, তো সেই ভাইও চুলটা কেটে দিয়েছে, বেশ ভালোই কেটেছে, আমার বেশ ভালো লেগেছে। তোমরা কমেন্ট করে জানাও, তোমরা কমেন্ট করে জানালে আমি বুঝতে পারবো আমাকে কেমন লাগছে। তো যাই হোক, এই করতে করতে কখন দেখছি যে মেমারি ঢুকতেই যে নদীপুর ব্রিজটা আছে, সেই নদীপুর ব্রিজে চলে এসেছি। বেশ খুব সুন্দর লাগছিলো ওয়েদারের সাথে, হালকা রোদ এবং মেঘ বৃষ্টি সব কিছুই পেয়েছিলাম রাস্তায়। আর কাজ মিটিয়ে নেওয়ার পর কিন্তু আবার আমরা সেম রাস্তা দিয়ে চলে আসলাম। আর নদীতে কিন্তু ভালো রকম জল ছিল, যার জন্যে গোটা দিকটা যেন একটা ভরা ভরা ব্যাপার ছিল। যাই হোক, এইরকম আমাদের কাজটা মিটে যাওয়ার পর আবার সরাসরি যেই রাস্তায় গিয়েছিলাম সেই রাস্তা থেকেই ফিরে চলে আসলাম। আর এইভাবেই কেটে গেল আজকের একটা গোটা দিন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার, টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।